আবারও ঠকল কুড়মি সমাজ। হ্যাঁ বন্ধুগণ, আবারও ঠকল কিন্তু কুড়মি সমাজ। তো চলো আজকের এই ভিডিওতে মূলত দুটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। একটা বিষয় হচ্ছে কেনে বা কি কারণে ঠকল কুড়মি সমাজ, দ্বিতীয় নাম্বারে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে no S T no vote, no S T no vote. অর্থাৎ কুড়মি সমাজের মানুষেরা বেশ কিছুদিন আগে সিদ্ধান্ত নিল কুড়মি সমাজের নেতারা যে নো এসটি নো ভোট। তাইলে এই একটা ভিডিওতে দুটা বিষয় আলোচনা করার মূল কারণ হচ্ছে একটাই, কি না এই দুটা বিষয়েই একে অপরের সাথে সম্পর্কিত। তো চলো প্রথমেই জানিয়ে নেওয়ার চেষ্টা করি যে কুড়মি সমাজ কেন বা কি কারণে ঠকল। তো সকলেই জানো যে গত বিশে সেপ্টেম্বর কিন্তু কুড়মি সমাজ রেল অবরোধের ডাক দেয় এবং দেখা যায় বাংলা, ঝাড়খন্ড, উড়িষ্যা এই তিন রাজ্য জুড়ে তারা প্রায় একশোটা রেলওয়ে স্টেশন অবরোধের সিদ্ধান্ত নেয়। যদিও দেখা যায় পশ্চিমবঙ্গে কলকাতা হাইকোর্টের আদেশের কারণে রেল অবরোধটা বাতিল হয়, তবে বিশেষ করে এই রেল অবরোধের সবচেয়ে বড় প্রভাব যদি আমরা বলি তো ঝাড়খন্ড এবং উড়িষ্যায় ব্যাপকভাবে দেখতে পাই। কারণ গত বিশে সেপ্টেম্বর যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ কুড়মি সমাজের মানুষেরা সকাল থেকে কোনো জায়গাতে ভোর থেকে তারা বিভিন্ন যে রেলওয়ে স্টেশন ছিল সেই রেলওয়ে স্টেশন তারা অবরোধ করে, তারা অবরোধ করে। আর এই যে রেল অবরোধ, সেই রেল অবরোধের কারণে কোথাও না কোথাও বলা যেতে পারে ঝাড়খন্ড তথা সারা পূর্ব ভারত জুড়ে রেল ব্যবস্থা পুরোপুরিভাবে অচল হয়ে পড়ে বা স্তব্ধ হয়ে পড়ে। আর তারপরেই দেখা যায় যে রেলের তরফ থেকে কিন্তু একাধিক যে ট্রেন, সেই ট্রেন বাতিল করা হয়। তারপরেই কিন্তু পুলিশ প্রশাসন, রেল পুলিশ প্রশাসন এবং ঝাড়খন্ড পুলিশ প্রশাসন এরা আগে থেকেই সতর্ক ছিল। তবে এই যে অনেক জায়গাতে অবরোধ হওয়ার পর তারা কিন্তু আরো বেশি সতর্ক হয়ে পড়ে এবং তারা কি করে, তারা চেষ্টা করে বিভিন্ন উপায়ে কিভাবে এই আন্দোলনটাকে তোলা যায়। তো বেশ কিছু জায়গাতে দেখা যায় তারা বল প্রয়োগ করার চেষ্টা করে, কিন্তু সেই জায়গাতে তারা পুরোপুরিভাবে ব্যর্থ হয়। তারপরে দেখা যায় বিভিন্ন আলাপ আলোচনার বার্তা করা হয়, তো সেইখানেও তারা পুরোপুরিভাবে ব্যর্থ হয়। তার কারণে দেখা যায় যে সকাল থেকে টানা সন্ধ্যা রাত পর্যন্ত কিন্তু এই যে অবরোধ, সেই অবরোধ কন্টিনিউ চলতে থাকে। কোনো জায়গাতে কুড়ি ঘন্টা, কোনো জায়গাতে চব্বিশ ঘন্টা এবং কোনো জায়গাতে তিরিশ ঘন্টা পর্যন্ত গত বিশে সেপ্টেম্বর রেল অবরোধটা চলে। তো একদিকে যখন আন্দোলনকারীরা অবরোধ করছে তখন বারে বারেই কিন্তু ঝাড়খন্ড পুলিশ প্রশাসন, রেল প্রশাসনের সাথে আন্দোলনকারী যারা নেতা ছিলেন তাদের সাথে কিন্তু বারবার বৈঠক হয় এবং এই বৈঠকের পর দেখা যায় বারবার বৈঠক হওয়ার পর অবশেষে একটা সমাধান সূত্র বেরিয়ে আসে। সমাধান সূত্র মানে আন্দোলনকারীরা বেশ কিছু শর্তে কি করে না এই রেল অবরোধটা তুলে নিতে তারা রাজি হয়। তাহলে বেশ কিছু শর্ত রাখা হয়েছিল, সেই শর্তগুলো কিন্তু আমি ইয়ার আগের ভিডিও তো আলোচনা করেছি। আর এই শর্তগুলোর মধ্যে মূল বা প্রধান একটা শর্ত ছিল, কি ছিল না, প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল যে তোমরা যদি এই রেল অবরোধটা তুলে লাও তাহলে কি করা হবে না, ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহজি, অমিত শাহজির সাথে তোমাদের একটা মিটিং এর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা করে দেওয়া হবে। তাইলে কার সাথে কি শর্ত রাখা হয়? মূল মূল শর্ত যে ভারতের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহজি, অমিত শাহের সাথে আপনাদের যে মিটিং, সেই একটা মিটিং এর ব্যবস্থা করে দেওয়া হবে। আর সেই মিটিং এর মাধ্যমে আপনাদের যে সমস্ত দাবি দাবা রয়েছে, আপনারা তো আপনাদের আন্দোলনটাকে সফল করেছেন, তাহলে আপনাদের যে সমস্ত দাবি দাবা রয়েছে সেটা কন্টিনিউ আন্দোলন করলে তো তার সমাধান হবে না, তাহলে তার জন্য নির্দিষ্ট আলোচনা করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে হবে, বৈঠক করতে হবে। তার জন্যই আপনাদের সাথে সরাসরি ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে অমিত শাহজির সাথে কিন্তু একটা বৈঠকের ব্যবস্থা আমরা করে দিব। তো এই মূলত এই শর্তটা রাখা হয় এবং তারপরে দেখা যায় যে আন্দোলনকারীরা রেল অবরোধ তুলে নেয়। তাহলে মূল কি শর্তটা রাখা হয়েছিল না, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে একটা বৈঠক হবে। তাহলে এই আশায় আন্দোলনকারীরা কি করে, কুড়মি সমাজের যারা নেতা ছিলেন, যারা আন্দোলনকারী ছিলেন, তারা আন্দোলনটা তুলে নেয়। তারা হয়তো ভাবেছিল তাহলে খুব শীঘ্রই রেল প্রশাসনের তরফ থেকে বা ঝাড়খন্ড রাজ্য প্রশাসনের তরফ থেকে একটা বড় ডিসিশন বা সিদ্ধান্ত যেহেতু নেওয়া হয়েছে যে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা হবে, তাহলে তারা সেই শর্তে আন্দোলনটা তুলে নেয়। তারপরে দেখা যায় যে একটা ডেট বসে, মানে একটা তারিখ দেওয়া হয়, সেটা হচ্ছে তেইশ তারিখ, তেইশ তারিখ দেওয়া হয়। এবং দেখা যায় মানুষ কিন্তু এটা গভীর আগ্রহ বা অপেক্ষায় ছিল যে তেইশ তারিখে তাইলে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কুড়মি নেতাদের বৈঠক হবে। তাইলে দেখার বিষয় যে এবার বৈঠকের কি বেরিয়ে আসে, অর্থাৎ কি সিদ্ধান্ত এখানে নেওয়া হয়, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে কি বলে, এইটার দিকে কিন্তু সমগ্র কুড়মি সমাজের মানুষ এবং যারা কুর্মীদের বিশেষ করে বিরোধিতা করছে তাদেরও দৃষ্টি দৃষ্টি কিন্তু এই বৈঠকটার দিকে। কুর্মী সমাজের নেতারা আশা করেছিল যে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যদি আমাদের বৈঠক হয় তো আশা করছি আমরা আমাদের যে দাবি সেই দাবিটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে তুলে ধরব এবং আশা করা যায় যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদেরকে নিরাশা করবে নাই এবং কোন ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে আমাদের বিষয়ে অর্থাৎ কুর্মীদের দাবির ব্যাপারে ইতিবাচক একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে কুর্মী সমাজের মানুষদের মধ্যে কিন্তু বা নেতাদের মধ্যে এটা একটা বিরাট বড় আশা ছিল, স্বাভাবিক ব্যাপার, যেহেতু আগেই বলা হয়েছে যে বৈঠক হবে তাহলে এই আশাটা থাকবে কি। কিন্তু দেখা যায় ডেটের পর ডেট, ডেটের পর ডেট, কিন্তু আর কুর্মী সমাজের নেতাদের সাথে কিন্তু ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কোনো বৈঠকেই হয় নাই। এই ব্যাপারে ঝাড়খণ্ডের আদিবাসী কুর্মী সমাজের নেতা যিনি রয়েছেন অমিত মাহাতো, উনি কি বলেছেন বন্ধুগণ একবার শুনুন সরাসরি একটা ঝাড়খণ্ডের নিউজ চ্যানেলকে ইন্টারভিউ দিতে গিয়ে এই সম্পর্কে উনি কিন্তু পরিষ্কার কি জানিয়েছেন সকল একবার শুনো।
हमें बोला गया कि तेईस तारीख को दिल्ली चलना है, पच्चीस तारीख को चलना है, सत्ताईस तारीख को जाना है और आज वो सनी देओल का मूवी है ना, डेट पे डेट पे डेट, तो वही तारीख पे तारीख पे तारीख आ रहा है। इसीलिए हम लोग अभी सामाजिक सोच के जितने भी युवा हैं, हम लोग ये निर्णय लिए हैं कि पंद्रह दिन के अंदर हम लोग से वार्ता हो, और वार्ता नहीं होगा तो हम लोग घाटशिला उपचुनाव का पूरा समुदाय बहिष्कार करेगा।
इससे आप लोगों को क्या लाभ होगा?
তো শুনলে বন্ধুগণ, আদিবাসী কুর্মী সমাজের নেতা অমিত দাদা কি বললো এই বৈঠক নিয়ে? এই বৈঠক নিয়ে কি বললো? ডেটের পর ডেট বসে যায়, কিন্তু এখনো পর্যন্ত কোনো বৈঠকের আয়োজন করা হয় নাই প্রশাসনের তরফ থেকে। তাই কোথাও না কোথাও বলা যেতে পারে যে কুর্মীরাকে আরো একবার ঠকানো হইলো, কুর্মীরাকে আরো একবার ঠকানো হইলো। ঠকানো হইলো কি হইলো নাই? তাহলে যে শর্তটার উপর ভিত্তি করে রেল অবরোধটা তুলে লিয়া হইলো, সেই শর্তটাই কিন্তু প্রশাসন মানল নাই, প্রশাসন মানল নাই। তাহলে এখানেও কিন্তু কুর্মীর একটা বিরাট বড় যে চক্রান্ত বলা যেতে পারে, সেই চক্রান্তের শিকার হইল। তাই বন্ধুগণ দেখা যায় অমিত দাদা একটা পরিষ্কার ঘোষণা করেছে কি না, নো এসটি নো ভোট। যেহেতু তাদের সাথে যে বৈঠকের কথা বলা হয়েছে সেই বৈঠক হয় নাই, শুধুমাত্র একবারেই লয়, বারবার কুর্মীরা যেমন ঠকে এসছে, এবারও কিন্তু তার কোনো ব্যতিক্রম হইল নাই। তাই এবার একটা বড় সিদ্ধান্ত তারা নিল যে আর কিন্তু কোনো রাজনৈতিক দলকে ভোট বা সমর্থন লয়। তো সকলে মোটামুটি জানো যে বেশ কয়েক মাস আগে ঝাড়খণ্ডের যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন রামদাস সরেন, উনি মারা যান। উনি কোন বিধানসভা সিট থেকে ছিল ছিলেন না ঘাটশিলা। তারপরে দেখা যায় যে ঘাটশিলাতে যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের যে একটা তোড়জোড়, সেই তোড়জোড় শুরু হয়ে যায়, যেটা যেটা ইতিমধ্যে বিরাট আকার ধারণ করেছে, অর্থাৎ বিভিন্ন মিটিং মিছিল শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে। তো আর কোথাও না কোথাও ঘাটশিলা উপনির্বাচনকে কেন্দ্র করেই কুর্মী সমাজের যিনি যুব নেতা রয়েছেন অমিত মাহাতো, উনি একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত অমিত শাহের সাথে তাদের বার্তা হচ্ছে বা যতক্ষণ না পর্যন্ত কর্মীদের এসটির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা পুরোপুরি ভাবে ভোটকে বহিষ্কার করবে, তারা পুরোপুরি ভাবে ভোটকে বহিষ্কার করবে। তো এই ব্যাপারে শোনো বন্ধুগণ একবার অমিত দা কি বলেছে।
हो और वार्ता नहीं होगा तो हम लोग घाटशिला उपचुनाव का पूरा समुदाय बहिष्कार करेगा।
इससे आप लोगों को क्या लाभ होगा?
लाभ हानि के लिए हम लोग नहीं कर रहे हैं। हम लोग का तो भाषा बर्बाद हो रहा है, हमारा कल्चर बर्बाद।
তো শুনলে বন্ধুগণ, অমিত দা কিন্তু এ বিষয়ে পরিষ্কার জানান দিয়েছে যে যারা কুর্মী সমাজের যারা যুব নেতা রয়েছেন, যারা কুর্মী সমাজের মানুষজন রয়েছেন, বিভিন্ন গ্রামগঞ্জে তারা ইতিমধ্যেই মিটিং মিছিল তারা শুরু করে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত কর্মীদের দাবি পূরণ করা না হয় ততক্ষণ পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে তারা ভোট আর দিবে নাই। তো শেষে একটাই কথা বলার বন্ধুগণ, আজ এই যে কর্মীরা এত বড় চক্রান্তের শিকার, অর্থাৎ যেভাবে তাদের যে এত বড় একটা আন্দোলন, সেই আন্দোলনটা তুলে লিয়া হইলো একটা মিথ্যা কথা বলায় ফুসলাইনক্ষণে, তো এইটাই কি হইলো সমস্যার সমাধান?
আজকে আমার তোমার বলা যেতে পারে সকলের মনে তো একটা এটা একটা প্রশ্ন রইলো যে আজ যে এত বড় ধোকাটা যেটা সরকারে দিল, যেটা প্রশাসনের তরফ থেকে দেওয়া হলো, তো এটাই কি সমাধান হলো? সমাধান হলো না। তাহলে এর পরবর্তী কালে, এর পরবর্তী সময়ে যদি কুড়মি সমাজের মানুষেরা আবার অবরোধ করে বা আবার তারা আন্দোলন করে, তাহলে তারা কি এই সমস্ত শর্তগুলোতে রাজি হবে? পুলিশ প্রশাসনের কোথায় কি আর গুরুত্ব দিবে? নিশ্চয়ই গুরুত্ব দিবে না। কারণ তারা তাদের যে বিশ্বাসটা বন্ধুগণ, তাদের যে বিশ্বাসটা, অর্থাৎ একটা যে বিশ্বাস ছিল যে না পুলিশ প্রশাসন, ডিএম, এসডিএম, এত বড় বড় যখন প্রশাসনিক যারা আধিকারিক রয়েছেন তারা যখন আন্দোলনকারীদের সাথে বৈঠকে বসছে, তখন নিশ্চয়ই বড় বড় আহ কেন্দ্র কেন্দ্র সরকারের এজেন্সির লোক যখন তাদের সাথে বৈঠকে বসছে, রাজ্য সরকারের বড় বড় এজেন্সি যখন তাদের সাথে বৈঠকে বসছে, তখন তাদের মনে কিন্তু একটা বিশ্বাস তৈরি হয়েছিল, একটা বিশ্বাস তো তৈরি হয়েছিল যে হ্যাঁ, যখন তারা এত বড় কথাটা বলছে নিশ্চয়ই তার দাম রাখবে, নিশ্চয়ই তার মূল্য রাখবে, নিশ্চয়ই অমিত শাহের সাথে বৈঠকে তারা একটা ব্যবস্থা করে দিবে। কিন্তু এই যে বিশ্বাসের উপর যে এত বড় কুঠার আঘাত দিবে, সেইটা কিন্তু কুর্মী সমাজের নেতারা এবার ভালোই ভালোই টের পাই গেছে। তো একটা কথাই বলার যে এইভাবে তো কোনোদিনও সমস্যার সমাধান হইতে পারে নাই। আর এইটা এই যে এত বড় যে কুঠার আঘাত যে করা করা হলো কুর্মী সমাজের নেতাদের উপর, এইটা কিছু হোক আর না হোক, পুলিশ প্রশাসনের তরফ থেকে, ঝাড়খণ্ড প্রশাসনের তরফ থেকে, কেন্দ্র সরকারের বিভিন্ন এজেন্সির তরফ থেকে মানুষের যে বিশ্বাস, অর্থাৎ কুর্মী সমাজের যে বিশ্বাস, সেই বিশ্বাসটা কিন্তু তারা পুরোপুরি ভাবে হারাই ফেলেছে। তারা পুরোপুরি ভাবে হারাই ফেলেছে। হারাই ফেলবে কি? কারণ যে বিশ্বাস করেছিল যারা, তাদেরকে যদি এরকম পিঠ পেছনে মানে ছুরি মারা হয়, তাহলে সেই বিশ্বাসটা হারাই হইলো। তাহলে সেই বিশ্বাসটাও কিন্তু তারা পুরোপুরি পুরোপুরি ভাবে হারাই ফেলেছে। হয়তো দেখা পাবো যে আগামী দিনে আবার কর্মীরা আন্দোলন করছে, আবার হয়তো পুলিশ প্রশাসন তাদেরকে বৈঠকের জন্য ডাকিবে আন্দোলনটা তুলে নেওয়ার জন্য। সেই দিন কি আর আন্দোলনকারী নেতারা যাবে বৈঠক করতে? যাবে কি বৈঠক করতে? কারণ তাদের মাথায় তো একটা কথাই ঘুরবে যে বৈঠকটা আমরা প্রতিবারেই করছি, কিন্তু তার যে কোনো রেজাল্ট, সেই রেজাল্ট পাওয়া যাচ্ছে না। তার কি কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। যেটা এই সময় আমরা বর্তমানে আসামে দেখছি। আসামে তো সকলে হয়তো কম বেশি চোখ রেখেছ যে ওইখানে যে সমস্ত জাতি গুলা রয়েছে, টি ট্রাইব থেকে শুরু করে ওইখানে আরো বেশ কিছু জাতি রয়েছে, রাজবংশী, আরো প্রায় পাঁচটা জাতি আছে যারা এসটির দাবিতে আন্দোলন করছে। সরকার তাদের সাথে বৈঠক বসতে খুঁজছে, কিন্তু তারা পুরোপুরি ভাবে বৈঠকে বসতে অস্বীকার করছে। তার কারণটা কেন? না তারা বারবার একটা কথাই বলছে যে ইয়ার আগেও তো আমরা সরকারের বড় বড় উচ্চপদস্থ আধিকারিকদের সাথে বৈঠকে বসেছি, মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে বসেছি, তো কতবার বৈঠকে বসবো আর কত মিটিং টিটিং করবো? তাহলে কোনো সমাধানেই কিন্তু ওইটার বেরিয়ে আসে নাই। তাইলে তাই আমরা আন্দোলন কন্টিনিউ চালাই যাব যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট রয়েছে সেই এসটি লিস্টের অন্তর্ভুক্ত করা হয়। তো হয়তো আগামী দিনে আমরা ঝাড়খণ্ডে এরকম পরিস্থিতি দেখতে পাবো।
যাই হোক, এটা ভবিষ্যৎ বলবে কি হয় আগাম দিনের পরিস্থিতি। তো চলো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো ভিডিওর শেষে সকলেই তোমাদের যে ব্যক্তিগত মতামত রয়েছে অবশ্যই তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সকলকে johar, নমস্কার।